এই যে একটি ফল, যেটি সুন্দরবনের বেশ পরিচিত একটি ফল, এই যে আপনাদেরকে দেখাই, এই যে সুন্দরবনের পরিচিত একটা ফল, এই যে যেটিকে আমরা সয়লা নামে চিনি। অসংখ্য ধরেছে এই যে সয়লা গাছের ফুল, অসাধারণ। কাকু বলো একবার, ভাই বলো একবার, কি এ মামা
ওইদিকে নিয়ে যান, টাকা দেবো।
ঠিক আছে? হ্যাঁ
এই পার, এই পার।
হ্যাঁ, এই যে দেখেন খেলা, হাফ প্যান্ট খোলা লাগবে।
না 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 না, হাতে জুতো হাতে নেন।
ভাই। তো আমরা সবাই এরকম হাতে, তো আমরা দেখতে পাচ্ছেন স্যান্ডেলগুলো হাতে নিয়ে আমরা কিন্তু ধরেন বন্ধুরা, আমরা এখন নদীতে উঠবো। তো আমাদের এরকম এই যে বনের মাঝখান থেকে বন্ধুরা, আমরা এখন এই যে বন থেকে কিন্তু আমরা এরকম ছোট একটি নৌকা নিয়ে নিলাম এবং এই নৌকা নিয়ে আমরা কিন্তু এখন এই যে বিশাল বড় সাগর, এই সাগরের দিকে আমরা এখন যাচ্ছি। তো অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিওটি কিন্তু অসাধারণ হতে যাচ্ছে, এই যে চারিদিকে দেখেন অসাধারণ, পুরোই অসাধারণ। এটা কি নদী? এটা কি নদী? সাগর। তো আমরা এই যে ধীরে দিকে সাগরের দিকে, সাগরের ভিতরে ঢুকে পড়তেছি। এ দেখতে পাচ্ছেন অনেকেই এরকম মাছ মারা নৌকা নিয়ে তারা লোকালের দিকে ভিড়ছে। এই যে এটি মূলত বন, লালদিয়া বন।
হ্যাঁ, এ কই উঠবেন?
মূলত লোকালয় আছে কই, লোকজন কই? আমরা ফিরে আবার যাইতে পারবো এমন একটা জায়গায় নিয়ে
এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ, পুরোই অসাধারণ।
যাবেন না? আরে মানে আমি যাইতে পারবো না ওদিকে। হ্যাঁ, জ্বর কখন আসবে? পানি ওঠে কোন পর্যন্ত? পানি কোন পর্যন্ত ওঠে? ওইদিকে নিয়ে যান, ওইদিকে নিয়ে যান।
এই যে পিকনিক স্পট, অনেকেই পিকনিক খেতে কিন্তু চলে এসছে। এই দেখেন বন্ধুরা, আমরা এখন সমুদ্রের মাঝে অবস্থান করছি। এই যে পিছনে সমুদ্র, অসাধারণ একটি ভিউ। অনেকেই পিকনিক খেতে এই লালদিয়া বনে চলে এসেছে। দেখতে পাচ্ছেন এই যে একটি পিকনিকের নৌকা। ঠোঁটা রে ভাই, ঠোঁটা, সব জায়গায় ঠোঁটা।
ছবি তোলেন না তাহলে না?
যে ওখানে বসেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা এখন কোন জায়গায় অবস্থান করছি নিজে জানি না, চারিদিকে বন। এই যে লাল দিয়ে সুন্দরবনের এই যে বৃক্ষগুলো, এখানে কিন্তু পানির স্রোতে দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই যে শুধু শিকড় আর শিকড়, অসংখ্য শিকড়। এই যে দেখতে পাচ্ছেন সয়লা ফল পড়ে আছে। এই যে এটি মূলত এই সুন্দরবনের সয়লা ফল।
আমি তো ভয় পেয়েছি। এই ইলিশ মাছ দেখেন, গাছে ঝুলে আছে ইলিশ মাছ, অসাধারণ। যদিও এটি মনে হয় কেউ ঝুলে রেখেছে, তবে অসাধারণ। বন্ধুরা, আমরা চলে এসেছি একদম কাছাকাছি। দেখতে পাচ্ছেন এই যে গোলপাতার বৃক্ষ, এই যে এগুলি মূলত গোলপাতা দেখতে পাচ্ছেন এই যে। আর পিছনেই রয়েছে কিন্তু এইরকম সাগর। এই যে এখানে আসলে আপনারা কুয়াকাটার একটা ফিল পাবেন। এই দেখতে পাচ্ছেন চারিদিকে অস্থির এক দৃশ্য। এই যে সাগর, তেরে নাম কি। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি এবং হাঁটতেছি। চারিদিকে দেখতে পাচ্ছেন অসাধারণ প্রাকৃতিক দৃশ্যে ভরপুর।
এই যে এই পাশে সাগর, মাঝখানে দিয়ে হাঁটছি, আর এই পারে দেখেন সুন্দরবন, অসাধারণ, পুরোই অসাধারণ।
দাম যাচ্ছে ভাই, পার পিস ছবির দাম মিনিমাম 100 টাকা।
হ্যাঁ, এই যে বন্ধুরা, এখন এই গাছের উপর দিয়ে এখন আমাকে পার হতে হচ্ছে, যদিও অনেক রিস্ককে তুচ্ছ মনে করে আমি এখন এই গাছের উপর দিয়ে ওই পারে যাব। আল্লাহু আকবার। এই যে এই দেখতে পাচ্ছেন, এই যে সুন্দরবন। এই দেখেন, ওই প্রান্ত থেকে আমি এই গাছের উপর দিয়ে এই পারে চলে আসলাম। আর এই যে এই পারের দৃশ্য, অনেকেই দেখা যাচ্ছে যে হাতে কিছু লাঠি সোটা নিয়ে এবং মাছ মারার যে, মাছ ধরার যে এগুলো বল, সে বল এবং লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। অসাধারণ লাগছে কিন্তু।
লাঠির মাথা দেখছেন নি?
লাঠির মাথায় কি?
একটা চোখে একটা দুই।
হ্যাঁ, আমি আবার এই যে গাছ উঠলাম।
গাছের শিকড় থেকে বাইরে হয়।
এই গাছগুলো কিন্তু এখানে মনে হয়
ওই যে যারা বান্দরবন যায় না ওস্তাদ, তাদের কিন্তু এরকম লাঠি লিয়ে যায়, বান্দরবন যারা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন লাঠিগুলোর মাথায়, লাঠিগুলো, এই যে একটা লাঠি, অস্থির পুরাই। তো আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, অসাধারণ, একদমই অসাধারণ। তো চলেন।